দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আমার এক ভাই দশটা গাড়ি নিয়ে আসছে। দর্শক বন্ধুরা দেখেন আজকের হাটে, আজকে আলমডাঙ্গার এই হাটে দশটা গাড়ি নিয়ে আসছে। প্রত্যেকটা গাড়ি আপনাদের দেখাবো, কাগজপত্রের কি অবস্থা, কত মডেলের কাগজ, গাড়ি দাম কেমন, আশা করি ভিডিও দেখবেন। এই এইটা কি গাড়ি?
এটা ফ্রিডম রানার
ফ্রিডম রানার না হান্ড্রেড সিসির গাড়ি? কত মডেল এটা?
সতেরো মডেল,
সতেরোর মডেল। দাম কত দিচ্ছ?
দাম বাহান্ন হাজার টাকা দাম।
দাম বাহান্ন হাজার টাকা। দাম দর করা যাবে তো? কাগজপত্রের কি অবস্থা? কোন জেলার কাগজ এটা?
এটা হচ্ছে চুয়াডাঙ্গা,
চুয়াডাঙ্গা জেলার কাগজ। চুয়াডাঙ্গা জেলার কাগজ, হাফ টাকার কাগজ। দর্শক বন্ধুরা দেখেন গাড়িটা খুব সুন্দর গাড়ি, ফ্রিডম গাড়ি, ছোট গাড়ি। দাম কত বলছো?
বাহান্ন হাজার।
বাহান্ন হাজার টাকা। দাম দর করা যাবে তো? দাম দর করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা দেখেন খুব সুন্দর একটা গাড়ি। তারপর এটা কি গাড়ি?
এটা হচ্ছে সিটি ডিলার,
এটা সিটি ডিলাক্স না? City deluxe. এটা কত মডেল?
সাতষট্টি হাজার টাকা,
মডেল কত?
সতেরো মডেল,
সতেরো মডেল। দাম কত দিছো?
দাম সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকা। দাম দর করে নেওয়া যাবে তো? কাগজপত্র কি অবস্থা?
পাঁচ হাফ টাকা
আট টাকার কাগজ না? দর্শক বন্ধুরা দেখেন খুব সুন্দর একটা গাড়ি, খুব চমৎকার গাড়ি। গাড়িটা দাম কম গাড়ি, কিন্তু গাড়ি দেখতে সুন্দর, খুব সুন্দর একটা গাড়ি। তারপর এটা কি গাড়ি? পালসার না? কত মডেল এটা?
বাইশের মডেল,
বাইশের মডেল। দেখি কাগজপত্র কি অবস্থা? আট টাকার কাগজ না? কোন জেলার কাগজ এটা? দাম দিছো কত? দাম এক লাখ আশি হাজার টাকা। দাম দর করা যাবে তো? দাম দর করে দর্শক বন্ধুরা নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের ভাইয়ের সাথে যোগাযোগ করে দাম দর করে গাড়ি নিতে পারবেন। তারপর এটা কি গাড়ি?
এটা হচ্ছে Hero City Deluxe,
Hero city, Hero City Deluxe না? এটা কত কত মডেল?
এটা হচ্ছে সতেরো চোদ্দ চোদ্দ
হ্যাঁ, কত মডেল এটা? চোদ্দোর মডেল না? কাগজপত্র কি অবস্থা?
হাফ টাকা।
আট টাকার কাগজ, ফুল টাকার কাগজ। আচ্ছা, দাম কত দিছো?
দাম দিচ্ছে
সাতষট্টি হাজার টাকা। দাম দর করে নিয়ে যাবে তো না? দর্শক বন্ধুরা আপনারা চাইলে আমাদের ভাইয়ের সাথে যোগাযোগ করে দাম দর করে গাড়ি নিতে পারবেন। আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য ছাড় আছে তো? হ্যাঁ, তোমার মোবাইল নাম্বার বলো।
zero two double zero six seven double.
দর্শক বন্ধুরা ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।